নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। বলেছিলাম যে মানুষ সার্টিফিকেট পাচ্ছে তার বিভিন্ন উদাহরণ আমার কাছে আছে। এখন একটা সার্টিফিকেট আপনাদেরকে দেখাচ্ছি। এখন একটা সার্টিফিকেট দেখাচ্ছি, নাম দিলীপ কুমার দেব, বাড়ি হলো বারাসাতের বাদু চন্দনহাটি। দিলীপ কুমার দেব, বারাসাতের বাদু চন্দনহাটি, সার্টিফিকেট নাম্বার 10,000-এর ওপরে। উনি ওই সার্টিফিকেট অফ ন্যাচারালাইজেশন এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছে 19 তারিখে, এই মাসের 19 তারিখে গতকাল ডাউনলোড করা গেছে। দিলীপবাবু, আপনাকে প্রথমে আমার এই চ্যানেলে স্বাগত।
হ্যাঁ, আমি welcome.
আপনাকে কিছু প্রশ্ন করবো, আপনি ভারতের নতুন নাগরিকত্ব সার্টিফিকেট কেমন লাগছে?
আমি খুব আনন্দিত আমি এই সার্টিফিকেট পেয়ে, এবং আমিও যিনি আমার এটা করিয়ে দিয়েছেন আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। আরও যারা আছে তারাও যেন এই আবেদন করে।
করেন। আপনার বাড়িতে কতজন সদস্য আছে?
আমার বাড়িতে পাঁচজন সদস্য আছে।
পাঁচজন সদস্য সবাই। আপনার এই ডেট অফ এন্ট্রি দেখছি 2001, তার মানে 2001-এ আপনি এখানে এসেছেন।
2001-এ আমি ভারতে প্রবেশ করেছি।
প্রবেশ করেছি। তার আগে যারা যারা ছিল তারা সবাই অ্যাপ্লাই করবে কি?
হ্যাঁ, করবে।
সকলে করবে।
করবে।
তার যারা সার্টিফিকেট নিন্দা করছে, এক ধরনের মানুষ না নিন্দা করছে যে সার্টিফিকেট হয় না, এ ভুয়ো, জালি বা অশোক স্তম্ভ, এরকম কি মনে হচ্ছে?
না, না, ওরা আসলে ভুল করছে।
এটা এটা তো আপনার ছবি।
বুঝতে ভুল করছে। হ্যাঁ, হ্যাঁ, আমার সার্টিফিকেট।
এটা সার্টিফিকেট আপনার সার্টিফিকেট। তা আমার কথা হলো, আপনার এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছি বাংলাদেশের কি হাতুন্ডা?
হাতুন্ডা, চুনারুঘাট, হবিগঞ্জ।
কি গঞ্জ?
হাতুন্ডা, চুনারুঘাট, হবিগঞ্জ, সিলেট।
হবিগঞ্জ। আমি এত বাংলাদেশের লোক না, এত কিছু আমি জানি না। আপনার 12ই জুন 1973 সালে জন্ম।
জন্ম।
তাই তো? এদেশে আপনি এখানে কোথায় থাকেন?
এখানে আমি গোলা রোড, কাজীপাড়া, চন্দনহাটিতে থাকি।
চন্দনহাটিতে থাকেন।
চন্দনহাটিতে থাকি।
আপনার স্ত্রী বাংলাদেশি?
আমার স্ত্রী বাংলাদেশি।
কি নাম হলো? সঞ্চিতা রানী দেব, বাংলাদেশি।
সঞ্চিতা
আপনার মা বাবা প্রত্যেকেই বাংলাদেশি দেখতে পাচ্ছি। আপনাকে প্রশ্ন করব, যুব সমাজ যারা অ্যাপ্লাই করতে চাইছে, করছে না, তাদের কি বার্তা দেবেন যে সার্টিফিকেট ভুয়ো কিনা, আপনারা অ্যাপ্লাই করুন, তাদের কি বার্তা দেবেন?
যারা যুব সমাজ, আমি তাদেরকে আহ্বান জানাবো, যারা এখনো সার্টিফিকেটের জন্য আবেদন করেননি, তারা অতি সত্বর তারা যেন আবেদন করেন এবং সিএর মাধ্যমে ভারতের নাগরিকত্ব পান।
আপনি বাংলাদেশে কতটা পড়াশোনা করেছেন?
বাংলাদেশে বাংলাদেশে আমি বিএ পাশ করেছি।
বাংলাদেশে বিএ পাস করেছেন, এখন ভারতবর্ষে এই পশ্চিমবাংলায় থাকছেন।
হ্যাঁ।
আপনার এই সার্টিফিকেট পাওয়ার পরে নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রী অভিনন্দন পাওয়ার যোগ্য বা হ্যাঁ,
হ্যাঁ, আমি আমাদের দেশে ভারতের মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রধানমন্ত্রী যে আপনাদের মতো উদ্বাস্তু মানুষের, শরণার্থী উদ্বাস্তু মানুষের
হ্যাঁ, আমাদের মতো যারা উদ্বাস্তু আছেন তাদের জন্য যে একটা ব্যবস্থা করেছেন সিএএ, এর জন্য আমি ওনাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
সিএএ, আপনার যখন আইডি ভেরিফিকেশনে গেলেন, আপনি কবে অ্যাপ্লাই করেছেন?
আমি অ্যাপ্লাই করেছিলাম মে মাসে, মে 2025।
মে মাসে, 25শে মে মাসে 2025। এফিডেভিটটা বোধহয় আমি করে দিয়েছিলাম নাকি?
হ্যাঁ, করেছেন
আর হলো আপনার হিয়ারিং কবে হচ্ছে?
আমার হিয়ারিং হয়েছে আগস্টে, আগস্টের লাস্টের দিকে।
আগস্টে লাস্টের দিকে হিয়ারিং হচ্ছে। আর হিয়ারিং হওয়ার পর থেকে অন্তত 100 দিন আমার কাছে এসেছেন আমার সার্টিফিকেট হয়েছে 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 চেক করানোর জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে কিনা।
প্রতিদিন আসতেন হয়েছে কিনা, এবং হওয়ার পরে আপনি এখন 19 তারিখে মেল পেয়েছেন, গতকাল ফাইনালি সার্টিফিকেট পেয়েছেন।
তারপর এরপরে এই মেল পেয়েছি, আমি সার্টিফিকেট পেয়ে গেছি।
আপনার
আমার সার্টিফিকেট নাম্বার হলো 10,431।
31। আপনাকে কি কি প্রশ্ন করেছিল ওই ভেরিফিকেশনের সময়?
আমাকে প্রশ্ন করেছিল যে কেন আমি এখানে এসেছি। তখন আমি বলেছি আমি একটা কবরস্থান আমার জায়গাতে করেছে, আমি টিওনো উপজেলার কাছে গেছি, শিক্ষকদের কাছে, কারো কাছে বিচার পাইনি। তারপরে আমি আর দেখলাম বিচার তো এই দেশে নেই, তাই আমি ভারতে চলে এসেছি।
যারা ধর্মীয় কারণে এসেছেন, যেহেতু কবরস্থান
ধর্মীয় ওই যে আমার ওই যে জমিতে আমার দখল করে নিয়ে গেছে, জ্বালা ছেড়ে আমি চলে এসেছি।
দখল করে নিচ্ছে, সেই যন্ত্রণায় জ্বালায় সব ছেড়ে দিয়ে চলে আসবে। আমার প্রশ্ন হলো যে আপনি চলে এসেছেন, যখন ভেরিফিকেশন হচ্ছিল আপনি কোন কোন ডকুমেন্টস দেখিয়েছিলেন?
আমি এইখানে আধার কার্ড, ভোটার কার্ড দেখিয়েছি।
Aadhaar card, voter card.
হ্যাঁ,
আপনি বোধহয় একটা ইন্ডিয়ান ডকুমেন্টস বোধহয় সার্টিফাই কপি দেখিয়েছিলেন।
ইন্ডিয়ান একটা দলিল দিয়েছি।
দলিলে দলিলে উনি সার্টিফাই কপি দেখিয়েছিলেন, ইন্ডিয়ান ডকুমেন্টস অরিজিনাল ওনার কাছে ছিল না, উনি বিক্রি করে দিয়েছিলেন, সেই সার্টিফাই কপি দলিলে উনি দেখিয়েছিলেন।
হ্যাঁ,
আর বাংলাদেশে কি কি ডকুমেন্টস দিয়েছিলেন?
দেখিয়েছি। বাংলাদেশে শুধু আমি ইয়ে দেখিয়েছি, আমার বিএ পাশের সার্টিফিকেট দেখিয়েছি, অরিজিনালটাই দেখিয়েছি।
অরিজিনাল না স্ক্যান কপি? অরিজিনাল দেখিয়েছিলেন। উনি বলছেন বাংলাদেশে অরিজিনাল কপি দেখিয়েছিলেন। গতকাল তন্ময় বাবুর কথা বলেছিলাম, মধ্যমগ্রাম ইঞ্জিনিয়ার তন্ময় বাবু, উনি স্ক্যান কপি দেখিয়ে পেয়েছেন, উনি অরিজিনাল দেখিয়ে পেয়েছেন। এনার ক্ষেত্রে আবার ইন্ডিয়ান ডকুমেন্টস, ভারতীয় যে দলিল, উনি সার্টিফাই কপি তুলেছিলেন, অরিজিনালটা ওনার কাছে ছিল না।
হুম।
আপনাদেরকে আমি একটু তথ্য দিয়ে রাখি, বিভিন্ন জেলায় বিভিন্নভাবে খবর আসছে। গতকাল বর্ধমানের প্রথম সার্টিফিকেট সমীরণ ঢালি ঘুষপাড়ায় বলেছিলাম, ওনার অ্যাপ্রুভাল মেসেজ এসেছে, উনি ফোন করলেন, কালকে রাত্রেই ফোন করেছেন, ওনার সার্টিফিকেট চলে এসেছেন। বর্ধমানের প্রথম সার্টিফিকেট উনি বর্ধমান থেকে আমার কাছে এসেছিলেন, সাহায্য করেছিলাম, উনি উপকৃত হয়েছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করেছেন। মানুষ যেটা করে ভালো পেলে তো নিশ্চয়ই করে। আপনাকে প্রশ্ন করেছিল, বিভিন্ন প্রশ্ন করেছিল, কি কি প্রশ্ন করেছিল?
আমাকে প্রশ্ন করেছিল কেন আমি এখানে এসেছি ফার্স্ট, আমি এটা বলেছি।
আপনি বললেন সেটা। আর
তারপর বলেছে যে এখানে আপনার কেমন লাগছে? যে এখানে আমার নিরাপত্তাই অনুভব করবে আছে, তাই আমি মেয়েদেরকে নিয়ে এখানে চলে আসছি, আমার স্ত্রী এবং তিন মেয়ে, এই নাম।
নিরাপত্তা আছে, তিন মেয়ে
তারপরে বললেন যে ঠিক আছে, তাহলে আপনার এই ডকুমেন্টস গুলো দেখান। ডকুমেন্টস গুলো দেখিয়েছি, দেখানোর পরে তারা সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হয়ে তারা বলছেন যে ওকে, আপনি এই সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন। এই বলে আমাকে আশ্বস্ত নিশ্চিত করেছে।
পাবে, আপনি নিশ্চিত হয়েছিলেন।
আর তারপর আর কোনোই না, বললেন যে জেরক্স করে ডকুমেন্টস আপনি দেন।
আমি এই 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 সার্টিফিকেটটা দেখালে দেখাতেই পারি, কিন্তু ইউটিউব বিভিন্নভাবে রিমুভ করে দিচ্ছে, এর জন্য এই সার্টিফিকেটটা আমি দেখাচ্ছি না। কিন্তু আপনারা মানেন আর না মানেন, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে। সার্টিফিকেট যেটা হাতে আছে আমার, এটা অরিজিনাল আছে, অরিজিনাল আছে, কোনো ভুল ভ্রান্তি কিছু নেই। আর যিনি সার্টিফিকেট পেয়েছে উনি নিজে স্বীকার করছেন। আপনার শেষ প্রশ্ন, আমার এই ছোট্ট চ্যানেলটার জন্য আপনি কি শুভেচ্ছা জানাচ্ছেন?
আমি এই ছোট্ট চ্যানেলকে আমি ঝন্টু মন্ডল মহোদয়ের যে চ্যানেল করেছেন, এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই, যাহাতে উত্তরোত্তর এটা বৃদ্ধি পায় এবং সবাই যেন এরা সিএ এর জন্য স্যারের কাছে আসে, এই জন্য আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ।